চারপাশ নিস্তব্ধ, বাতাসে ঝিঝি পোকার শব্দ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে এমন কিছু যা মানুষ দেখতে পায় না, শুধু অনুভব করে। স্বাগতম MT.studio 0.1-এ, যেখানে প্রতিটি গল্পে লুকিয়ে থাকে ভয়, আতঙ্ক আর মৃত্যুর ছায়া।
মৃত্যুর পর আত্মার অদ্ভুত যাত্রা। আজকের আলোচনায় আমরা এমন এক রহস্যের পর্দা তুলব যা নিয়ে হাজার হাজার বছর ধরে মানুষ ভাবছে ও ভয় পাচ্ছে, উত্তরও খুঁজছে ঠিকই, কিন্তু এর উত্তর এখনও অবধি সঠিকভাবে পাওয়া যায়নি কোনো গ্রন্থ বা কোনো কাহিনী থেকে। মৃত্যুর পর মানুষের আত্মার ঠিক কি হয় কে জানে? এই ভিডিও শোনার সময়ও হয়তো কোনো অদৃশ্য চোখ আপনাকে লক্ষ্য করছে। মৃত্যুর পর আত্মাদের যে ৬টি ধাপ পার করতে হয় তার বিষয়ে আজকে আমি আপনাদের জানাবো। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথম ধাপ, মৃত্যুর পর মুহূর্ত। হৃদস্পন্দন থেমে যায়, কিন্তু আত্মা তখনও দেহের কাছে বসে থাকে বা অবিরত তার মৃতদেহর দিকে তাকিয়ে থাকে। সে দেখে সবাই কাঁদছে, দেহকে ছোঁয়ার চেষ্টা করছে, অথচ সে নিজে ছুঁতে পারছে না। হিন্দু ধর্মে বিশ্বাস বা বর্ণিত আছে, আত্মা তখন প্রেত রূপে থাকে। আবার ইসলাম ধর্মের মতে মৃত্যুর সঙ্গে সঙ্গে আত্মা চলে যায় বরজখে, এক অদৃশ্য জগতে। অনেক বাস্তব অভিজ্ঞতা, ক্লিনিক্যাল ডেথ যেখান থেকে বেঁচে ফেরা মানুষ বলে তারা শরীরকে বাইরে থেকে দেখেছিল।
শুনতে অবাক লাগলেও গবেষণার পর মানুষদের ফিডব্যাক এটা এসেছিল। এবার চলে আসি দ্বিতীয় ধাপ, ১৩ দিনের যাত্রা। ভারতীয় লোককথায় বলা হয় মৃত্যুর পরবর্তী ১৩ দিন আত্মা ঘুরে বেড়ায় তার প্রিয় জায়গাগুলিতে। আত্মা তার প্রিয় জায়গাগুলিতে যায়, ঘর, উঠোন, কর্মস্থল। অনেক পরিবার এই সময় অদ্ভুত সব ঘটনা অনুভব করে, যেমন হঠাৎ দরজা নড়ছে, বাতি নিভে যাচ্ছে, কেউ স্বপ্নে এসে কথা বলছে, আরও অনেক কিছু। আপনি যদি কখনো প্রিয়জনকে হারিয়ে থাকেন, খেয়াল করেছেন কি মৃত্যুর পর প্রথম কয়েকদিনে যেন সেই মানুষটা আপনার চারপাশে থেকেই যায়। তৃতীয় ধাপ, আলো বনাম অন্ধকার। মৃত্যুর পর আত্মার সামনে নাকি দুটো রাস্তা খোলে, আলো, যেটি মুক্তি ও শান্তির দরজা, অন্ধকার, শূন্যতা ও অশান্তির দরজা। আত্মা যদি অকাল মৃত্যুর শিকার হয় অথবা তার মনে গভীর অভিমান থাকে, সে আলোর দরজা পায় না। তখন সে পৃথিবীতেই রয়ে যায়। কখনো ভয় দেখায়, কখনো নিজের অসমাপ্ত কাজ শেষ করতে চেষ্টা করে। চতুর্থ ধাপ, ভিন্ন ধর্মের ব্যাখ্যা। হিন্দু ধর্ম পুনর্জন্ম ৮৪ লাখ যোনি। আবার ইসলাম ধর্মে বলে কবরের আজাব, কেয়ামতের অপেক্ষা। আবার বৌদ্ধ ধর্ম কর্মফল অনুযায়ী পুনর্জন্ম। খ্রিস্টান ধর্মে বলে স্বর্গ বা নরক। কেউ বলে আত্মা আলো পেয়ে জন্ম নেয়, আবার কেউ বা বলে সে চিরন্তর স্বর্গে চলে যায়। আবার কেউ বিশ্বাস করে আত্মা নরকের আগুনে পুড়ে যায়।
পঞ্চম ধাপ, অদৃশ্য আত্মার উপস্থিতি। মানুষ প্রায়ই অনুভব করে রাতে ঘুমাতে গেলে চাপা ভার, হঠাৎ ঠান্ডা হাওয়া, স্বপ্নে প্রিয়জনকে দেখা। যেমন এক বৃদ্ধ মারা যাওয়ার পর পরিবার প্রতিদিন রান্নাঘরে ধূপের গন্ধ পেত। আবার আর এক জায়গায় শোনা গেছে এক বাচ্চা নিজের দাদুর মৃত্যুর পরবর্তী রাতে ঘুম থেকে উঠে বলে, দাদু আমার পাশে বসেছিল। এমনই সব ঘটনাগুলি ঘটতে থাকে মরে যাওয়া ব্যক্তির পরিবারের সাথে। তারপরেই আসি ষষ্ঠ ধাপ তথা অন্তিম ধাপ, অশান্ত আত্মা। যেসব আত্মা আলো খুঁজে পায় না তারা অশান্ত হয়ে যায়। লোকেরা তাদের বলে ভূত, প্রেত, অশরীরী। অনেক গ্রামে বিশ্বাস তারা অপমৃত্যুতে মারা যায়, যেমন দুর্ঘটনা, হত্যা, আত্মহত্যা। তাদেরই আত্মা নাকি সবচেয়ে ভয়ঙ্কর হয়। কখনো কি ভেবেছেন আপনার পাশের অন্ধকার ঘরে হয়তো এখনই এমন এক আত্মা দাঁড়িয়ে আছে যে মুক্তি পায়নি? মৃত্যুর পর আত্মার আসল রহস্য সত্যি বলতে কেউই জানে না। কেউ বলে মুক্তি, কেউ বলে পুনর্জন্ম, আবার কেউ কেউ বলে ভয়ঙ্কর এক অন্তহীন অন্ধকার। কিন্তু একটা সত্য সবার ক্ষেত্রেই এক, একদিন আমাদের সবাইকেই সেই পথে হাঁটতে হবে।
আচ্ছা, আপনার মতে মৃত্যুর পর আত্মার ঠিক কি হয়? কমেন্টে আপনার মতামত অবশ্যই লিখে জানাবেন। আর এমনই ভৌতিক আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে আমাদের এমনই সব রহস্যময় রোমাঞ্চকর ভিডিও সরাসরি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।